আপনার এক সুতা
সুতির মধ্যে দেখেন কাজ করা, এই যে
এই ভাই দেখেন,
দেখেন এই যে
এটা সামনে দেখেন,
এই যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এটা নরসিংদী থেকে। নরসিংদী বলতে কিন্তু পাইকারি কাপড়ের কেনাকাটা। তো যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, আগ্রহী, এবং যারা ব্যবসা করতেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো তারা নরসিংদী চলে আসুন। দেখবেন যে পাইকারি থ্রি পিস কত কম দামে পাওয়া যায় এখানে। এবং এখানে শুধু নরসিংদী আসলেই হবে না, ভালো দোকান চিনতে হবে। কিন্তু সেই দোকান চেনার জন্য কিন্তু আমরা সন্ধান দিয়ে থাকি সবসময় আপনাদের, যাতে কম দামে ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে পারেন।
এই পাশে আছে।
হ্যাঁ, আর এখানে কিন্তু হলো পাইকারি মার্কেট অ্যাভেলেবেল। কিন্তু এই মার্কেট থেকে বিশেষ করে কিছু কিছু দোকান আছে। এই যেমন দোকানের নাম হলো তিথি থ্রি পিস বস্ত্রালয়। দেখেন মোবাইল নাম্বার টাম্বার সব দেওয়া আছে, জেবি ডাউন দ্বিতীয় তলায়। আর এটা হলো কি, এই দেখেন এই যে দ্বিতীয় তলা সিঁড়ি দিয়ে উঠলেই ওই যে নিচতলা দেখেন, এই যে নিচতলা সিঁড়ি দিয়ে আসলে কিন্তু ঘুরা এই যে আসলে এই দোকানটা, যে মানে একটু ঘোরা লাগে, এক সিঁড়িটা সিঁড়ি ঘরটা খালি ঘুরবেন, তাহলে কিন্তু এই দোকানটা তিথি থ্রি পিস তাহলে তিথি থ্রি পিস বস্ত্রালয়, এখান থেকে কম দামে পাইকারি সব কিছু পেয়ে যাবেন থ্রি পিসগুলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ জাকির, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানের নামটা তো তিথি থ্রি পিস, একদম মাধবদী জেবি ডাউন দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলা ভাই, নরসিংদী জেলা, মাধবদী থানা, 113 নম্বর দোকান নাম্বার।
হুম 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 দোকান। তো আমি ভিউয়ার্সদের বলবো যে আপনারা মার্কেটের সামনে এসে কিন্তু ভাইকে কল দেবেন। দেখা যায় অন্য অন্য দোকানে ঢুকে যাবেন, তারা আপনাকে একটা গোছাই দেবে, অন্য অন্য দেখা যায় কিছু। তো ভাইয়াকে কল দেবে, যেহেতু ভাইয়ের ভিডিও দেখে আসবেন, ভাইয়াকে কল দেবেন মার্কেটের সামনে এসে, তাহলে কিন্তু ওনার কাছ থেকে কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। আচ্ছা, কত পিস নিলে কন্ডিশন দেবেন বা কত টাকার মাল নিলে?
সর্বনিম্ন ভাই আমার কাছ থেকে ভাই 5 পিস কাপড় নিতে হবে, মাত্র 5 পিস কাপড় নেবে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জায়গার ভিতরে আপনার হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, এবং কি আপনার 510 টাকা আপনার আমার বিকাশে দিয়ে দিতে হবে।
মাত্র 5 পিস। হ্যাঁ দিয়ে দিতে হবে না, হ্যাঁ বুঝতে পারছি।
জি জি জি। অনেকে ভাই বলে কি 510 টাকা দিলে নাকি ওই টাকা কিভাবে কেটে যায় জিনিসটা বুঝে না।
আর হাজারে তো 10 টাকা এটা দিতে হয় নাকি? হাজারে 10 টাকা, ওইটা অনেকে জানে না, হাজারে আবার 10 টাকা কিসের?
1010 টাকার জন্য কন্ডিশন চার্জ।
আরে ভাই আপনার টাকাটা পৌঁছে দেবে ওই, হ্যাঁ হ্যাঁ এটা তো ওনার নেয় না, মানে আপনার টাকাটা যে ওনার কাছে পৌঁছে দেবে সেই ক্ষেত্রে তারা 10 টাকা করে নেয়।
এটা তো কোম্পানি না, এটা তো আমাদের লাভ না।
এটা জানেন যে বিকাশ কোম্পানি 10 টাকা করে নেয়, বা সরি 15-20 টাকা করে নেয় দেখা যায়। তো সেই ক্ষেত্রে ওনাদের কোম্পানি 10 টাকা করে নেয়, এটা আপনার হয়তো জানেন না অনেকে, কিন্তু জানবেন যে এটা কিসের। আবার অনেকে বলে যে 150 টাকা চার্জ, ডাইরেক্ট বলে হলে 150 টাকা চার্জ। এই ব্যাপারে কি বলবেন?
এই ব্যাপারে ভাই হোম ডেলিভারি নিবো ভাই প্রথম 1 কেজি ভাই 130 টাকা।
দুইটা থ্রি পিস 1 কেজি হয়,
জি জি, 130 টাকা, প্রথম আপনার 20 টাকা কেজি।
20 টাকা কেজি, মানে পরে দেখা যায় দুইটা থ্রি পিস 1 কেজি হলে প্রতি পিস দেখা 10 টাকা করে পড়ে।
জি জি জি।
আর ডেলিভারি চার্জ দেখা এই কন্ডিশন যে কয় হাজার টাকা হয় 10 টাকা করে। এটা আপনার খেয়াল করবেন, প্রতি পিস কিন্তু 10টা থ্রি পিস নিলে 5 কেজি হয়, তো 4 কেজি দেখা যায় যে 20 টাকা করে 80, আর হলো প্রথম কেজি 130 দুইটায়।
তারপর আরেকটা হচ্ছে আমরা যদি আমরা থানা পর্যায়ে নেয় পয়েন্ট ডেলিভারি শুধু ভাই 160 টাকা।
পয়েন্ট ডেলিভারি কয়টা?
পয়েন্ট ডেলিভারি মনে করেন যদি 20 টাকা বা 25 টাকা নেয় আপনার, শুধু আমরা 160 টাকা কিংবা 170 টাকা।
20টা 160 70 20টা, আবার হাজারে তো 10 টাকা করে আছেই ওইটা।
জি জি জি, এটা আপনার পয়েন্ট ডেলিভারি। জি ওইটা তো আছে, ওইটা ভাই ওই টাকা তো ভাই আমি টাকা নেবো কিন্তু কোম্পানি।
হ্যাঁ, ওইটা বলতে হবে যে 8,000 টাকা মাল নিলে বা 80 টাকা, এই 80 টাকা লাগবে, তো 120 আর হলো আড়াই, 160 আর হলো 80 টাকা, 240 টাকা, মানে 20টা মাল নিলে 240 টাকা লাগবে।
জি জি জি,
আচ্ছা যাই হোক, অনেক কথা বললাম ভাই, দেখেন তাহলে
শুরুতে ভাই দেখাবো ভাই সুইস লোন।
সুইস লোন। হ্যাঁ দেখেন
জি ভাই, লোনের মধ্যে দেখাবো ইনশাল্লাহ।
এই যে,
হ্যাঁ ভাই দেখেন।
এই যে উর্মি লোন, সুইস লোন।
জি জি
হ্যাঁ,
জি ভাই, সুইস লোনের সামনের বাদ নিচে হলো আমরা হাতা।
এটা হলো লোনের ভিতর, সুতি লোনের ভিতর,
জি সারা ভাই সম্পূর্ণ কিন্তু সুতি ভাই।
সুতি সালোয়ার।
আর অন্য ভাবে পাক্কা নামাজ জন্য আমরা 5 হাত।
এই দেখেন, এই যে
দেখেন, এই দেখেন ভাই
এই জন্যটা, কালারগুলো দেখাই দেন।
কালার আছে ভাই, এই দেখেন এটা আরেকটা ডিজাইন ভাই।
এই যে কালার,
এটা ভাই মাল গুলো যেমন আনসেটিং, ঠিক আছে ভাই, আমি খুলে আরেকটা ডিজাইন দেখাই দিই।
আনসেটিং বিভিন্ন কালার থাকবে বিভিন্নটা।
জি এই দেখেন, এই
এটা লোনের মধ্যে কিন্তু, সুতি লোনের মধ্যে। এই দেখেন এই যে,
সামনের বাট ওই আবার ব্যাক প্যাড দেখেন নাই, ব্যাক প্যাডটা সবাই দেখাই দিই। দেন নিচে আমরা হাতা, দেখেন
হ্যাঁ নিচে হাতা,
সামনে সালোয়ারটা, ওড়নাটা ভাই পাক্কা 5 হাত নামাজ ওড়না ভাই। সিজন কিন্তু ভাই চলে এসে ভাই।
এটা লোনের মধ্যে দেখেন,
জি ভাই, ডিসেম্বর মাস উপলক্ষে ভাই অনেক অফার আছে, অফার দিয়ে দেবো ভাই। বছর লাস্ট জীবন ডিসেম্বর মাস এমন অফার থাকবে। আর আমার দোকান যা মাল আছে সব আপনার নতুন কালেকশন।
বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে।
জি জি, বিভিন্ন কালার থাকবে। এটা আপনার, এটা ভাই আমরা যদি 20 পিস খাবো না 20 টাকা দিতে পারবো।
20 টাকা। কিন্তু কেউ যদি একটা কালার যদি 3-4 জন চায় তাহলে কি করবেন?
ওটা আছে ভাই, দেওয়া যাবে।
তাই? আচ্ছা, আরও কিন্তু, আচ্ছা তাহলে কত করে?
জি জি, ওটা আছে। এগুলো ভাই বেশ আপনার 450 টাকা, শুধু 410 টাকা দিয়ে দিলাম ভাই, 410 টাকা দিয়ে দিলাম ভাই।
410।
আরেকটা ভাই হচ্ছে আপনার উর্মি কোম্পানি আপনার প্যাটেল, দেখেন।
প্যাটেল।
জি, এটা আপনার সামনের ফাট, এটা হলো আপনার ব্যাক ফাট, নিচে হলো আপনার হাতা।
হুম হুম
সালোয়ার ভাই দেখেন একবার মেসিং আপনার
হুম
সালোয়ার সম্পূর্ণ একবার সুতি ভাই, পাক্কা কিন্তু ভাই হারাই গাছ।
সুতি। এই দেখেন, এই যে,
আর সালোয়ার ভাই এক নম্বর একবার সালোয়ার আপনার দেখেন, অন্যটা পাক্কা 5 হাত নামার জন্য।
এই যে, এই জন্যটা। হ্যাঁ, এটা কত? এটা কালার, কালার আছে কিন্তু, এটা চারটা কালার, একটা ডিজাইন, চারটা কালার আছে।
এটা ভাই এটা কালার ভাই 4 টাকা কালার, একটা ডিজাইন দেখেন। জি ভাই,
কত?
ভাই এগুলো ভাই আপনার 450 টাকা, 50 টাকা ডিসকাউন্ট হবে, 400 টাকা দিয়ে দিলাম, 400 টাকা দিয়ে দিলাম ভাই।
400 টাকা। 400 টাকা পেয়ে যাবেন কালামকারি।
কালাম করে ভাই প্যাটেল ভাই, প্যাটেল আপনি কাপড় ধরে দেখেন না আপনি কি,
প্যাটেল, ও ওই তো, ওই তো গঙ্গা প্যাটেল।
আপনি কাপড়কে ধরে দেখেন ভাই,
এটা কিন্তু সুতির মধ্যে কিন্তু একদম চিকন সুতা, কিন্তু কোয়ালিটি ভালো, একদম চিকন সুতারটা।
অনেক সব আপনার।
হ্যাঁ, এটা কিন্তু খড় খরা মোটা সুতারটা না, চিকন সুতা। প্যাটেলস
এই যে আপনার লুলাক সুতা,
সুতির মধ্যে দেখেন কাজ করা, সুতির মধ্যে না এসি কটন, এসি কটনের মধ্যে কাজ করা।
লুলাক সুতা আপনার, এটা আপনার এসি কটন, সালা এভাবে পাক্কা আপনার সুতির মধ্যে আপনার। এগুলো আমরা কাজ করা আপনার অন্যটা এক কালারের মধ্যে,
এই দেখেন, এই যে এক কালারের মধ্যে কাজ করা এগুলো।
এটা আবার চারটে কালার, এগুলো অনেকটি কালার আছে ভাই, আমি দিতেছি দেখেন।
কত?
এগুলো ভাই বেচছি তো ভাই মনে হয় 450 টাকা, 400 টাকা দিয়ে দিয়েছে, 50 টাকা ডিসকাউন্ট।
400 টাকা দিয়েছে কিন্তু 50 টাকা ডিসকাউন্ট।
তাহলে ডিজিটাল পুষ্পা আরি,
ডিজিটাল ইন্ডিয়ান পুষ্পা আরি,
জি জি জি
এটা কিন্তু কাজ করা থাকে, জানেন যেগুলা হাতা লাগানো কিন্তু কাজ করা থাকে, কিন্তু সিকোয়েন্সে থাকবে, আরি থাকবে।
জি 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 দেখেন
এই দেখেন, এই যে আরি সিকোয়েন্স এগুলোর মধ্যে থাকবে।
চলো আপনার ওনারা ভাই পাক্কা 5 হাত নামাজ না ভাই।
ওনার কিন্তু সিকোয়েন্স করা থাকবে।
জি জি, যে ভাই সিকোয়েন্স সিকোয়েন্স যে আরে ওটা আরে থাকবে। দেখেন কি নামাজ না ভাই, কি আপনার প্রিন্ট কি কাজ।
এই দেখেন ওনার সিকোয়েন্স করা, সমস্ত ওনার কাজ করা। হ্যাঁ,
জি ভাই, আর এগুলো হচ্ছে আমরা আরি
বিভিন্ন কালার, এই যে আরিও আছে কিন্তু দেখেন, এই যে আরিটা, এই যে আরি, এই সিকোয়েন্স, আরি সিকোয়েন্স উভয় থাকবে। আপনি যেটা নেন বলবেন ভাইয়ের কাছে, এগুলো কালার আছে, বিভিন্ন কালার থাকবে। কত ভাই এগুলো?
ভাই, এগুলো ভাই 500 টাকা ভাই, 450 টাকা।
450 টাকা কিন্তু ডিসকাউন্টে, যেহেতু সিজন একটু ড্যাম সিজন, আর আমরা বলছি যে জানুয়ারি মানে ডিসেম্বরের অফার।
জি 450 টাকা
তারপরে
ভাই। বাজার তো মনে করেন এই মাসটাই ভাই,
হ্যাঁ, আবার জানুয়ারিতে আবার কিন্তু ওই যে ঈদে সোয়া লাগবে আস্তে আস্তে।
প্রতি আমরা এই মাসটা চলে ভাই প্রতি বছর 50 টাকা 100 টাকা আমরা বেশি হবো। এর জন্য যারা ব্যবসা করার ইচ্ছুক, যারা ব্যবসা করবেন তারা এখন কাপড় যদি কিনে রাখেন প্রতি পিস আপনার কমসে কম না 50 টাকা আপনার লাভ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখেন
এখন দেখো ভাই কেএফসি,
কেএফসি। হ্যাঁ, কেএফসি।
দেখেন ভাই সামনে আপনার কাজ, গলায় কাজ, নিচে আপনার ডিজিটাল প্রিন্ট কিন্তু ভাই, এটা পুরো বড় বডি আপনার, এটা যত বড় মানুষ ভাই ওই ইনশাল্লাহ।
ওনা দেখান। হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ।
যে দেখেন নিচে হলো আপনারটা, এটা হচ্ছে আপনার ব্যাকপার্ট।
এটা হচ্ছে আপনার সালোয়ার, ওনাটা ভাই পাক্কা 5 হাত নামাজ ওনা। আর সালোয়ারটা ভাই প্রিয় সুতির মধ্যে আপনার আড়াই গজের সালোয়ার, ওনাটা নামাজ ওনা ভাই পাক্কা 5 হাত নামাজ ওনা, বিশাল বড় ওনা।
বিশাল বড় না,
দেখেন
ওনাটা সুতির মধ্যে কিন্তু ভালো কোয়ালিটি গুলো।
এই দেখেন ভাই ওনার আপনার কি বিশাল বড় ওনা রাখছেন আপনি।
হুম হুম।
এটা ভাই কালার আছে অনেক
এই যে কালার, এই যে বিভিন্ন কালার, এই যে কালারগুলো ভাই একটু রাখেন নিচে। এই দেখেন।
ভাই, একটা ডিজাইন 4 টাকা কালার হয়, এখন সবগুলো ভাই দেখানো সম্ভব না।
হ্যাঁ, না না দেখানো কত?
এগুলো ভাই বেশি 500 টাকা, কিন্তু ভাই আজকে আপনার 480 টাকা দিয়ে দিলাম, 480 টাকা দিয়ে দিলাম ভাই।
480। ঠিক আছে,
বললাম না ডিসেম্বর মাস উপলক্ষে আপনার স্বাধীনতা মাস ডিসেম্বর মাস, এ কথা আপনার অফার দিয়ে দিলাম ভাই 480 টাকা।
হ্যাঁ 480। তারপর কি দেখাবেন?
তাহলে ভাই ডিজিটাল ভাই আপনার ডিজিটাল।
ডিজিটাল, ডিজিটাল, এটা জমজম ডিজিটাল।
জি ভাই দেখেন,
এই যে, এই দেখেন, এই যে ডিজিটাল, এটা 20 প্রিন্ট আছে এটার সাথে আবার দেখেন কত।
দেখছেন এই নিচে লেখা আছে জমজম, দেখেন
এই জমজম ডিজিটাল সুইচ কটন কিন্তু।
দেখছেন এটা হলো ব্যাক পার্ট, নিচে আপনার হাতা, আমি আপনার লেখা থাকার জন্য উঠে যাই, এটা আপনার সামনের পার্ট দেখছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ঠিক আছে। হালকা কালার, গাঢ় কালার, যে যেটা চান সব কিন্তু পাবেন আপনারা।
জি
এই দেখেন, এই যে ওড়নাটা,
এটা হলো আপনার ওড়নাটা
এই যে ওড়নাটা
দেখেন,
বিশাল বড় ওড়না।
এটা ভাই সেটিং ভাই, একটা ডিজাইন আপনার 4টা কালার।
এই যে কালারগুলো ভাই কিন্তু আসলে সবই কিন্তু প্যাকেট করা থাকে বেশিরভাগই ভাই। থ্রি পিস দেখেন যে অত সব বেশিরভাগই ই করা, প্যাকেট করা।
জি এগুলো বেশি ভাই 550 টাকা, 50 টাকা ডিসকাউন্ট 500 টাকা দিয়ে দিলাম, 500 টাকা ভাই দিয়ে দিয়েছি ভাই।
কত? 500 টাকা জমজম, মাশাআল্লাহ।
তাহলে আরেকটা জমজম ভাই, এটা
এইটার আরেকটা কোয়ালিটি,
আরেকটা কোয়ালিটি নতুন ডিজাইন ভাই, ভাইরাল ডিজাইন ভাই,
এই দেখেন, এই যে
দেখেন ভাইরাল ডিজাইন, একবার ভাইরাল ডিজাইন।
ভাই ডিজাইন কিন্তু।
হ্যাঁ ভাই কাপড়ের গায়ে দেওয়ার ভাই উর্মি কোম্পানি জমজম লেখা আছে
উর্মির জমজম কিন্তু এটা, আগেটা ছিল শুধু জমজম সুইচ কটন, এটা কিন্তু উর্মির জমজম, একই কোম্পানির, কিন্তু কোয়ালিটি দুইটা কোয়ালিটির দাম কিন্তু এক থাকবে না।
না, ওইটা কিন্তু ভাই কোম্পানির, একই কোম্পানির ভাই। জি ভাই দেখেন, এই দেখেন নিচে ব্যাকপার্ট, নিচে আপনার হাতা, উন্নাটা ভাই পাক্কা বাজার নামার জন্য সালাড হবে আড়াই গজ, একবার মাপ পেয়ে দিব আপনি সালোয়ার।
এই যে হাতা দেখেন, এই যে আর এই গোছালো তাই।
জি ভাই দেখেন ভাই পাক্কা 5 হাত নামার জন্য ভাই, কি বিশাল বড় উন্না, দেখেন দেখছেন।
হুম হুম,
এটা ভাই 4টা কালার, একটা ডিজাইনের 4টা কালার, একটা ডিজাইনের 4টা করে কালার। এই দেখেন
কত?
এগুলো ভাই 580 টাকা, 600 টাকা, শুধু 560 টাকা দিয়ে দিছি ভাই।
560 উর্মি জমজম, কিন্তু ভালো কোয়ালিটি কিন্তু এটা।
560 টাকা দিয়ে দিছি ভাই।
আরো ডিজাইন আছে না?
জি ভাই, আরো আছে ভাই।
এইটার এটারই
ভাই সব জায়গায় নেই তো। জি ভাই, এটা আরেকটা ডিজাইন
এইটা আরেকটা ডিজাইন দেখেন। অনেকে ভাই কিন্তু আগে হালকা কালার দেখেন, এখন গাঢ় কালার দেখেন, কালোর মধ্যে এটা অনেক সুন্দর উর্মির জমজম।
দেখেন,
560 টাকা পেয়ে যাবেন এগুলো। দেখেন
এটা সামনের পার্ট,
এই দেখেন, এই যে
নিচে হলো হাতা, এটা যেমন ব্যাক পার্ট।
তারপরে দেখেন
এটা হচ্ছে ভাই সালোয়ারটা
এই জন্যটা,
পাক্কা 5 হাত নামে জন্য ভাই। দেখেন, এই দেখেন,
এই দেখেন অনেক বড় ওড়নাটা। হ্যাঁ,
এটা ভাই অনেকটি কালার আছে, কালারের কোনো শেষ নাই ভাই।
500 সেটিং না এটা?
এটা ভাই সেটিং আছে, আনসেটিং আছে।
চারটা, এই দেখেন অনেকগুলো কালার থাকবে কিন্তু।
জি ভাই। আর এটা আরেকটা মাল খুলে দেখে দিই।
560।
জি ভাই, 560 টাকা কোয়ালিটি ভাই এটা।
এইটাই দেখেন, এই যে একটা কপি কালারের মধ্যে এটা।
এই 560 টাকার মধ্যে ভাই
এটা কত বিক্রি করছেন এক সময়?
100, এটা ভাই 650 টাকা, 720 টাকা বিক্রি হচ্ছে ভাই।
হ্যাঁ, আসলে এটা প্রথম যখন বের হয়েছে তখন কিন্তু অনেক বেশি দাম ছিল, এখন কিন্তু আস্তে আস্তে সবাই করতেছে দেখে দাম কিন্তু আসলে কমে গেছে।
দেখেন দেখেন ভাই, এই কোম্পানি ডিজিটাল মেশিন আগে ছিল একটা, এখন করছে ভাই দুইটা।
এখন দুইটা, আবার সবাই আসতে মনে করে একটা কোয়ালিটি।
দেখছেন, ব্যাক পার্ট নিচে হলাম হাতা,
হ্যাঁ, এখন অপরিমাণ মাল করা হয়, যার জন্য মনে করেন যে দামটা একটু কমাই দিচ্ছে, কার আগে কে বেচবে।
আর এটা তো আপনার সালোয়ারটা এক কালারের। আরেকটা কাপড় আছে ভাই পাকিস্তান ভাই, খুলি না দেখাতে পারি নাই, গত ভিডিওতে দিয়েছিলাম ভাই। জমজমে যে দেখেন,
এই দেখেন, এই যে
এটা ভাই দেখা দিলাম। আরেকটা মাল আছে ভাই আপনার পাকিস্তান, এটা আপনার I1।
I1।
এটা ভাই 4টা কালার আছে, যারা বলে ঠিক আছে আপনি I1 দেখান ভাই, আমি আপনার সেটিং পেটি খুলে দেখাই দিব।
আচ্ছা, কত এগুলো?
এগুলো ভাই 500, বেশি 600 টাকা, 580 টাকা।
580 টাকা। পাকিজা, পাকিজা।
জি পাকিজার প্রত্যেকটা কাপড়ের গায়ে পাকিজা লেখা থাকবো।
এটা আরি,
এটা ভাই আরি বড় বইটি আপনার আরি দেখেন
আরি করা।
সামনের পাট, এটা আপনার ব্যাক পার্ট, নিচে হলো আপনার হাতা।
এই ব্যাপার। আচ্ছা, তারপর দেখেন
এটা হলো আপনার সালোয়ারটা ভাই একবার আপনার 2.5 গজ।
2.5 গজ না, সম্পূর্ণ কালার ম্যাচিং থাকবে কিন্তু সালোয়ারে।
জি ভাই, সম্পূর্ণ আপনার কালার ম্যাচিং ভাই। ভাই আমার কাপড় নিয়ে যদি ভাই বিক্রিও না করতে পারি, ইনটেক কাপড় 6 মাস পর আপনার চেঞ্জ করে নিতে পারবো ইনশাল্লাহ।
6 মাসের মধ্যে চেঞ্জ করে দেবে কিন্তু ভাই,
6 মাস ভিতরে আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
ইনটেক কাপড় কোনো সমস্যা ছাড়াই। এই দেখেন, এই যে।
আর আমার ভিডিও সবাই মনে করেন একবার শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন।
তারপরে দেখেন এই এটা চারটা কালার কিন্তু।
এটা 4টা কালার, এটা 4টা কালার ভাই, এটা কালার ভাই কমসে কম 10টা হইব ভাই।
কত আরি? আরি কত?
আরে ভাই বেশ ভাই 650 টাকা ভাই, 550 টাকা দিয়ে দিছি, 550 টাকা ভাই দিয়ে দিছি, 550 টাকা ভাই।
কি বলেন, 550 টাকা আরি দিতেছেন। দেখেন জানুয়ারি মাসে নতুন বছরের এখন ছোঁয়া লাগে নাই, ডিসেম্বর উপলক্ষে কিন্তু
জি তাহলে ভাই F1, জি ভাই, F1।
F1। F1।
এটা আবার ডিজিটাল প্রিন্টের জামা, অন্য আপনার কাটাট করা ভাই।
হুম।
ভাই চেঞ্জ দেবেন ভাই, এ মাল আমার দোকান থেকে দোকানে পাইব না, আর কোম্পানি ছাড়া।
F1।
জি দেখেন
ডিজাইনটা অনেক সুন্দর, F1।
দেখেন
এই যে F1,
সামনের পাট, ব্যাক পার্ট, নিচে হলো না হাতা।
হাতা, হ্যাঁ
জি জি দেখেন হাতা
F1।
F1। এটা অন্য তো ভাই অসাধারণ ওড়না ভাই, ওড়না খুললে বলবেন ভাই এটা কি আপনার।
এই যে কাট ওয়ার্কের,
দেখেন কি কাজ দেখছেন ভাই,
এই দেখেন ও, এটা জামাই কাজ নাই কিন্তু অন্য কাজ।
ওড়না কাজ দিছে ভাই।
এই যে কত
ভাই তেন তো ভাই কাঠের মাল ধরলে এখন 700 টাকা, আমি ভাই দিয়ে দিচ্ছি 650 টাকা।
650 টাকা।
650 টাকা দিয়ে দিচ্ছি ভাই। এটা কালার আছে আপনার 6টা 7টা কালার আছে, দেখেন
অনেক কালার আছে, অনেক।
দেখেন। তারপর দেখাবো F1।
এই যে F1।
জি এই যে আপনার ওইটা দেখাইছি ভাই, আগে দেখাইছি আপনার F1 ওই, জি জি এটা F1 ওই।
আগে দেখাচ্ছেন কি I1? F1, এটাও তো F1, দুইটা F1 650।
জি ভাই এটা তো ভাই 700 হয়েছে, আপনি 650 টাকা দিয়েছেন না কই?
650।
জি দেখেন দেখেন
এই দেখেন, এটা জামা কিন্তু কাজ আছে,
জামা সিকুয়েন্স করা আমরা আরি বিশাল বড় আপনার এটা যত বড় মহিলা মুখ এই কাপড়টা আপনার হইব, এর চেয়ে বড় কোনো আপনার বড় জামা হয় না।
হ্যাঁ, আর হ্যাঁ এটা তো জানা বড় বডি না এটা, এটা তো ফ্রি সাইজের বডি।
এই দেখেন, এ দেখেন
হ্যাঁ, তারপর দেখেন
সালোয়ারটা ভাই ভাই প্রিয় সুতি দেখবেন কিন্তু আপনার 2.5 গজ, আর অন্যটা কিন্তু পাক্কা 5 হাত নামাই জন্য আপনার।
এই যে,
এই দেখেন কাজটা দেখেন সাইডে কাজ কি দিয়েছে আপনার।
এই যে কাটওয়ার্কের কাজ করা 650। দুই পাশে কিন্তু কাটওয়ার্ক থাকবে এগুলো।
জি জি
ওনার আবার জমিনও কাজ আছে।
ভাই বেচ লাগে 700 টাকা, আপনি 650 টাকা দিয়ে দিছেন, কি বলবো জাকির ভাই আপনারা। দেখেন
যাই হোক, এখন একটু ড্যাম সিজন তো এই জন্য।
ভাই আমাদের দাম না, আমরা তো আপনার উঠিন পাইকারি বিক্রি করি, আমাদের এক ইনশাল্লাহ আপনাদের দোয়া।
তাই ভাই ড্যাম নাই, আপনার সিজন ড্যাম নাই।
দেখেন আমার সিল ভাই কোন ড্যাম নেই আল্লাহর রহমতে।
হুম
আপনারা প্রতি সপ্তাহে আসেন আমার দোকানে কাপড় দেখেন আপনি, আমার দোকান হতে পারে ছোট ঠিক আছে, কিন্তু কি পরিমাণে আমি সেল দিই এটা আপনি কিন্তু জানেন।
হুম ইনশাল্লাহ।
আল্লাহ আকবার আপনাদের দোয়া। তাহলে আপনার বিবেক আপনার কাট আউট, আপনার বোরিং কাট আউট, এটা থাকবো আপনার গলা করা, আপনার গলা করা আপনার কাজ করে দেখেন, নিচে কাজটা দেখেন না গলা কাজটা দেখেন,
বিবেকের কাটওয়ার্ক। এই দুইটাই দেখছি, এই যে অনেক সুন্দর।
দেখছেন সালোয়ারটা ওনারা কিন্তু আপনার কাট আউট করে থাকবে ইনশাল্লাহ।
এই জন্যটা
ওনারা প্রত্যেকটা ওনার নামে থাকবে কি আপনার কাটাট করে থাকবে, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হুম।
একবার 5 হাত নামার জন্য আপনার
এই দেখেন, এই যে
দেখেন প্রিন্টের সাথে কিন্তু একবার একেবারে মিলে আছে ভাই।
এই জন্যটা বিভিন্ন কালার থাকবে এটার।
এটা ভাই চারটা, একটা ডিজাইন চারটা কালার।
হ্যাঁ
এই কাপড় ভাই আমার কাছে যদি ভাই নিতে চাই, ঠিক আছে, কমসে কম ভাই আপনার 30 টাকা কিংবা 20-25 টাকা আপনার ডিজাইন হবে।
তাই না?
ঠিক আমার দোকান বাড়ানো দেখেন, আপনার যে দেখবেন আপনার সব একই মাল, আপনার যেন যাবেন আপনার একই মাল, আপনার আমার যেন হাত দিবেন আপনার একই মাল, যে জায়গায় আপনার হাত দিবেন আপনার এই একই ডিজাইন, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইন।
ওই যে একই মাল, এক। ওই যে ওই যে ওই যে পেডি,
বেডে এখানে আছে, উপরে আছে আপনার আমার দোকান বড় ভাই মালে, ঠিক আছে?
এই মালে ভরা। হ্যাঁ,
যা যত পিস মাল আছে ইনশাল্লাহ আমি দিতে পারবো।
আর ডিজাইন দেখেন,
তাহলে উর্মি এটা আপনার দেখেন, ঠিক
উর্মির, উর্মির।
দেখেন,
হুম, এই যে কাটওয়ার্ক।
দেখছেন কাজটা কি দেখছেন আপনার? ঠিক আছে আপনার কাজ। তারপরে অল্প যে আছে, এটা আপনার মানে এখন কি আপনার নতুন একটা নাম্বার হয়েছে এখন আপনার।
হুম হুম,
দেখেন সালোয়ারটা, ওনাটা ভাই কিন্তু পাক্কা 5 হাত নামে জন্য একটু কম হতো না ভাই। একবার আমরা আর আট বড় ওন্না, এর চেয়ে বড় ওন্না আপনি দেখেন হয় নাই, দেখেন কি আমরা ওন্নাটা দেখেন কি বিশাল বড় ওন্না,
এই দেখেন, এই যে অনেক অনেক বড় না, ডিজাইনটা সুন্দর ভাই।
দেখছেন?
কত কালারগুলো দেখাই দেন।
কালার গুলো ভাই কিন্তু দাঁড়িয়ে তো 750 টাকা ভাই, 700 টাকা দিয়ে দিছি আপনার ভিউয়ার্সদের জন্য, শুধু আপনার 700 টাকা দিয়েছি ভাই।
700 টাকা দিয়ে দিচ্ছে কিন্তু, 700 টাকা।
আপনার চারটে কালার আছে একটা ডিজাইনই, দেখেন চারটে কালার দেখাবো, একটা খুলে দেখাচ্ছি আর একটা আপনার এমনি দেখা দিচ্ছি আপনার উপরে রেডি আছে সেটিং আপনার।
চারটা। হুম, হ্যাঁ
এটা হচ্ছে আপনার পুরো বডিতে কাজ করা আপনার ওনা জামা না কাটাট করে আপনার মান্নাত বলে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, দেখেন
কি কাজ এটা? এই যে, ও এটা তো আপনার এই যে মার্শাল মান্নাত না?
দেখেন এটা আপনার পুরো বডিতে কাজ করা আপনার,
হ্যাঁ, ওই যে জায়গায় জায়গায় মনে করেন করা।
অনেক পুরো বডিতে আপনার।
হ্যাঁ, এই যে সেটা সেটা কাজ আছে জায়গায় জায়গায় পুরো বাড়িতে।
দেখেন
এই যে, হ্যাঁ, বড় বড় কিন্তু এটা।
দেখছেন? জি জি, সামনের পাট, এটা আপনার নিচের পাট, আর নিচের হলো আপনার হাতা,
হুম, অন্য দেখ, এগুলো আসলে ধুম লেগে গেছে।
সালোয়ারটা।
কাটওয়ার্কের থ্রি পিস সব জায়গায় মনে করেন বানানো, কার আগে কে বানাবে বেশি বেশি ভাইরাল ভাইরাল ডিজাইন কে বানাবে, ধুম পড়ে গেছে।
ভাই প্রতি সপ্তাহে আমার দোকানে আমি নতুন নতুন ডিজাইন নেই, ঠিক আছে?
যে এগুলো যে যে চলতেছে এগুলো আপনারা আসলে যারা বিক্রি করেন না এগুলো, তারা কিন্তু কিনে নেন, বিক্রি করেন, দেখবেন যে কি চলে এই কাটওয়ার্কের মালগুলো।
এ দেখেন
এটা চারটা কালার।
এটা ভাই আপনার চারটা কালার আছে, একটা ডিজাইন আপনার চারটা কালার। এটা ভাই আমার কাছে পাঁচটা ডিজাইন আছে, পাঁচটা ডিজাইনে একটা ডিজাইনে চারটা কালার হইব। আমি শুধু এখন আপনাদের তিনটা ডিজাইন দেখাইবো।
এই যে 700 টাকা। এই না, সরি, এটা কত?
এটা আবার বিক্রি করবো 800 টাকা।
পরে
আপনার বিরোধ 20 টাকা ডিসকাউন্ট, 780 টাকা দিয়ে দিয়েছি ভাই।
780। আচ্ছা ঠিক আছে। তারপর দেখান।
এটা আপনার আরেকটা,
আরেকটা ডিজাইন আর একটা কালার,
আরেকটা ডিজাইনের আরেকটা কালার, এই দেখেন।
এই যে
দেখছেন, এই দেখেন আপনার কাজটা দেখেন, কাজটা আপনি কি গর্জিয়াস কাজ, পুরো বডিতে কিন্তু আপনার কাজ করা।
এই যে কাজটা, এই যে প্যানেল, এই যে দেখেন ব্যাকপার্টটা, এই যে এই যে নিচে হাতা, নিচে হাতা
এই দেখেন নিচে আপনার হাতা, এটা কিন্তু ভাই চারটা কালার।
780।
জি ভাই 780 টাকা। দেখেন এটা আপনার চারটে কালার দেখাই দিছি, একটা খুলে দেখাইছি আর একটা তিনটা আপনার এখানে দেখাই দিছি। এটা দেখাবো আর আরেকটা আপনার, এটা কিন্তু বড় বডি ভাই। আর দুইটা হচ্ছে ভাই ভিডিও বড় যাবে দেখে ভাই, ওগুলো খুলে যা নিতে যায় বলবো, আমি অবশ্যই দেখাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ।
দেখেন
এই যে, এই যে
ভাই যত মোটা মানুষ হোক তাদের জন্য এই জামা
বিশাল বড় বড়ি,
বিশাল বড় বডি আপনার দেখেন।
নিচে হাতে লাগানো আছে কিন্তু ফ্রি সাইজ।
জি ভাই ফ্রি সাইজ। এটা কিন্তু ভাই আপনার চারটা কালার, একটা ডিজাইনের চারটা করে কালার।
780 টাকা পেয়ে যাবেন পাইকারি,
780 ভাই, ডিসেম্বর মাস উপলক্ষে 780 টাকা, ঠিক আছে।
তাই না?
ডিসেম্বর মাস চলে গেলে ভাই 950 টাকা লাগবে।
জানুয়ারিতে তো কিন্তু এটা পাবেন না, 20 দিনের জন্য অফারটা, ঠিক আছে ভাই? 20 দিনের ভিতর দেবেন না এই দামে?
ডিসেম্বর মাসের ভিতরে ভাই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জানুয়ারিতে কিন্তু এটা দাম চেঞ্জ হলে তখন বলতে পারবেন না যে জানুয়ারিতে বাড়লো কেন, ঠিক আছে? তো এই ছিল কালেকশন না? আচ্ছা, কেউ কিছু মাল যদি না নিয়ে বিক্রি করতে পারে সেক্ষেত্রে বলে দেন 6 মাসের মধ্যেও ফেরত দিতে পারবে না।
জি ভাই আজকে এই পর্যন্ত ভাই। যা ভাই ইনটেক মাল বলতো নিবো ভাই, নিয়ে বলবো ভাই আমি কালার জন্য আমি বেশ কি করতে পারি নাই, ওই সময় এসে ভাই এ মালটা দিব ভাই, এ মালটা নিবো আমি নিয়ে যাবো ভাই, কোনো কথা নাই, কোনো কথা হইব না ভাই, কোনো সাউন্ড নাই।
ওই মালটা নিবো, হ্যাঁ, কোনো কথা হইব না। তো যাক ভাই কিন্তু আসলে যথেষ্ট ভালো ব্যবহার করছে বেরোদের সাথে, যেহেতু অনেক নরম মনে মানুষ, তো নিশ্চয়ই আপনার এখানে নিলে ভালো কোয়ালিটিগুলো পাবেন। সামনে ঈদ আইতেছে, তো গর্জিয়াস কাজ করা থ্রি পিস আরও রাখবেন, ঠিক আছে? আচ্ছা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।